আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা যারা 17তম নিবন্ধন পরীক্ষা দিবেন, আশা করছি আপনারা সর্বোচ্চ প্রস্তুতি নিচ্ছেন, ভালোভাবে পড়ালেখা করছেন। যারা নিবন্ধন পরীক্ষা দিবেন 17তম, আপনারা NTRCA প্রিলির যে সিলেবাস রয়েছে সেখানে কিন্তু একটি বিষয় রয়েছে যতি বা ছেদ চিহ্ন। এই যতি বা ছেদ চিহ্নের উপরে কিন্তু প্রতি পরীক্ষায় দুটি করে প্রশ্ন করা হয়। আমি আপনাদের জন্য 30টি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন তৈরি করেছি। এই 30টি প্রশ্ন যদি কেউ দেখেন, ইনশাল্লাহ সামনে যে পরীক্ষা হবে সেখান থেকে দুটি প্রশ্ন ইনশাল্লাহ কমন পাবেন। আমি প্রতিটি ক্লাসে 10টি করে দেখাবো। তিনটি ক্লাসের মধ্যে আপনারা 30টি প্রশ্ন দেখতে পারবেন। তো এটি হচ্ছে কুইজ ভিত্তিক প্রশ্ন। আমি আপনাদের প্রতিটি প্রশ্ন দেখাবো এবং 5 সেকেন্ড আমি নিজে কাউন্ট করব। আপনারা এই 5 সেকেন্ডের মধ্যে প্রশ্নের উত্তরটি দেওয়ার চেষ্টা করবেন। 10টি প্রশ্ন দেখার পরে কমেন্ট আপনারা জানাবেন কে কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন। আপনারা ক্লাসটি কেমন লেগেছে সে সম্পর্কেও কিন্তু কমেন্টে জানাবেন। তো চলুন কথা না বাড়িয়ে ক্লাসটি শুরু করা যাক। আপনাদের জন্য আজকের পর্বের প্রথম প্রশ্নটি হচ্ছে, শব্দের সংক্ষিপ্ত ব্যবহারের ক্ষেত্রে কোন বিরাম চিহ্ন বসে? আপনাদের সময় শুরু হচ্ছে এখন। ওকে, আপনারা নিশ্চয়ই উত্তরটি দিতে পেরেছেন। তো সঠিক উত্তরটি হচ্ছে বিন্দু। শব্দের সংক্ষিপ্ত ব্যবহারের ক্ষেত্রে বিন্দু বা ডট এই চিহ্নটি বসে। চলুন দ্বিতীয় প্রশ্নটি দেখে নেওয়া যাক। আপনাদের জন্য আজকের দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে, প্রান্তিক বিরাম চিহ্ন কয়টি ও কী কী? প্রান্তিক বিরাম চিহ্ন কয়টি ও কী কী? আপনাদের জন্য সময় শুরু হচ্ছে এখন। ওকে, নিশ্চয়ই আপনারা উত্তরটি দিতে পেরেছেন। চলুন এখন সঠিক উত্তরটি দেখে নেওয়া যাক। সঠিক উত্তরটি হচ্ছে প্রান্তিক চিহ্ন হচ্ছে দুটি, একটি হচ্ছে প্রশ্নবোধক চিহ্ন, আরেকটি হচ্ছে দাড়ি। এই দুটিকে আসলে প্রান্তিক বিরাম চিহ্ন বলা হয়। চলুন তৃতীয় নম্বর প্রশ্নটি দেখে নেওয়া যাক। আপনাদের জন্য তৃতীয় নম্বর প্রশ্নটি হচ্ছে, বাংলা সাহিত্যে কোন বন্ধনী ব্যবহৃত হয় না? সময় শুরু হচ্ছে এখন। ওকে, নিশ্চয়ই আপনারা উত্তরটি দিতে পেরেছেন। চলুন সঠিক উত্তরটি দেখে নেওয়া যাক। সঠিক উত্তরটি হচ্ছে দ্বিতীয় বন্ধনী। আমরা জানি প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় এই তিনটে বন্ধনী রয়েছে। বাংলা সাহিত্যে দ্বিতীয় বন্ধনী কিন্তু ব্যবহৃত হয় না, প্রথম এবং তৃতীয় বন্ধনী ব্যবহার করা হয়। আপনাদের জন্য চতুর্থ প্রশ্নটি যেটি রয়েছে সেটি হচ্ছে, বাক্যে কোন চিহ্ন থাকলে থামার কোনো প্রয়োজন নেই? সময় শুরু হচ্ছে এখন। আপনারা নিশ্চয়ই উত্তরটি দিতে পেরেছেন। তো চলুন এখন সঠিক উত্তরটি দেখে নেওয়া যাক। সঠিক উত্তরটি হচ্ছে হাইফেন। বাক্যে যদি হাইফেন থাকে আপনারা সেখানে না থেমে পড়া চালিয়ে যেতে পারেন। আপনার জন্য পঞ্চম প্রশ্ন যেটি রয়েছে, পঞ্চম প্রশ্নটি হচ্ছে, চলিত বাংলা গদ্যে যতিচিহ্নের প্রবর্তন করেন কে? সময় শুরু হচ্ছে এখন।
নিশ্চয়ই আপনারা উত্তরটি দিতে পেরেছেন। চলুন এখন উত্তরটি দেখে নেওয়া যাক। সঠিক উত্তর হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বাংলা চলিত গদ্যে যতিচিহ্নের প্রবর্তন করেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আপনাদের জন্য 6 নম্বর, সেটি হচ্ছে সমাসবদ্ধ পদ তৈরিতে কোন যতিচিহ্ন ব্যবহৃত হয়? সময় শুরু হচ্ছে এখন। ওকে, আপনারা নিশ্চয়ই উত্তরটি দিতে পেরেছেন। চলুন সঠিক উত্তরটি জেনে নিই। সঠিক উত্তরটি হচ্ছে হাইফেন। সমাসবদ্ধ পদ তৈরিতে হাইফেন ব্যবহার করা হয়। আপনারা নিশ্চয়ই উত্তরটি দিতে পেরেছেন। চলুন আমরা সপ্তম প্রশ্নটি দেখে নিই। আজকের পর্বের সপ্তম প্রশ্নটি হচ্ছে কখন বাক্যের মধ্যে প্রথম বন্ধনী চিহ্ন ব্যবহৃত হয়? সময় শুরু হচ্ছে এখন। ওকে, নিশ্চয়ই আপনারা উত্তরটি দিতে পেরেছেন। চলুন সঠিক উত্তরটি দেখে নেওয়া যাক। সঠিক উত্তরটি হচ্ছে অতিরিক্ত বক্তব্য থাকলে। যদি আপনার অতিরিক্ত বক্তব্য থাকে আপনি বাক্যে প্রথম বন্ধনী ব্যবহার করবেন। এটি হচ্ছে সঠিক উত্তর। আজকের পর্বের অষ্টম প্রশ্নটি আমরা দেখে নিই। অষ্টম প্রশ্নটি হচ্ছে বাক্যে বিস্ময়সূচক চিহ্ন থাকলে কতক্ষণ থামতে হয়? সময় শুরু হচ্ছে এখন। ওকে, আপনারা নিশ্চয়ই উত্তরটি দিতে পেরেছেন। চলুন সঠিক উত্তরটি দেখে নেওয়া যাক। সঠিক উত্তরটি হচ্ছে 1 সেকেন্ড। বাক্যে বিস্ময়সূচক চিহ্ন থাকলে আপনাকে 1 সেকেন্ড থামতে হবে। এটি হচ্ছে সঠিক উত্তর। আজকের পর্বের নবম প্রশ্নটি আমরা দেখে নেব। নবম প্রশ্নটি হচ্ছে কোন গ্রন্থে প্রথম যতিচিহ্নের সার্থক প্রয়োগ করা হয়? সময় শুরু হচ্ছে এখন। ওকে, সঠিক উত্তরটি হচ্ছে বেতাল পঞ্চবিংশতি। আজকের পর্বের দশম এবং সর্বশেষ প্রশ্নটি আপনাদের জন্য। সর্বশেষ প্রশ্নটি হচ্ছে একটি অপূর্ণ বাক্যের শেষে অন্য বাক্যের অবতারণা করতে কোন চিহ্ন বসে? সময় শুরু হচ্ছে এখন। 5। ওকে, সঠিক উত্তরটি হচ্ছে কোলন। একটি অপূর্ণ বাক্যের পরপরই আরেকটি নতুন বাক্যের যদি অবতারণা হয় বা শুরু হয় সেক্ষেত্রে কোলন দিয়ে পরবর্তী বাক্যটি শুরু করতে হয়। এটি হচ্ছে উত্তর। আশা করছি এই 10টি প্রশ্ন আপনাদের ভালো লেগেছে। পরবর্তী 20টি প্রশ্ন যদি দেখতে চান অবশ্যই চ্যানেল be study র সাথেই থাকতে হবে এবং সাথে থাকার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। ক্লাসটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে ভিডিও ক্লাস নেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। 17তম নিবন্ধন পরীক্ষার জন্য সর্বোচ্চ প্রস্তুতি গ্রহণ করুন। সবার শুভকামনা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।